ভাই, আপনি নিজে স্টুডেন্ট পরিচয় দিচ্ছেন যে আপনি একজন স্টুডেন্ট, তো আপনি একজন হেলপারকে এভাবে মারাটা, এটা কি আপনি বলেন যে ঠিক? ঠিক আছে, ও ভুল করতে পারে, কারণ ও তো আপনাদের মতন এরকম শিক্ষিত না, ও আপনাদের মতন এরকম পড়াশোনা করে নাই, এর জন্য ও ভুল হতে পারে। কিন্তু তার মানে এটা না যে আপনি পাবলিকের সামনে, এতগুলো মানুষের সামনে ওকে এভাবে চড় থাপ্পড় মারবেন। এটা তো একজন স্টুডেন্টের পরিচয় না। আপনি তো স্টুডেন্টের পরিচয় দিচ্ছেন, কিন্তু এটা স্টুডেন্টের পরিচয় না। আপনি এই কাজগুলো ঠিক করেন। আপনি দেখতে পাচ্ছেন যে দেখেন কিভাবে ওনাকে থাপড়গুলো দিচ্ছে আর বলতেছে যে আমাকে সামনে। এগুলো ঠিক না ভাই। দেখেন কি করতেছে। হ্যাঁ, তো ওরাও তো ছিল, তাই না? ওরাও তো আন্দোলনে ছিল। দেশের প্রত্যেকটা মানুষ, মানে সাধারণ জনগণ থেকে শুরু করে আরও অনেকে ছিল। শুধু যে স্টুডেন্টরা দেশ স্বাধীন করছে তা না, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মিলে এই দেশটাকে স্বাধীন করছে। শুধু স্টুডেন্টরা একা স্বাধীন করে নাই, আর একা স্বাধীন করা তাদের পক্ষে সম্ভবও হতো না।